এই রান্নাটা এত মজা, আমার কখনো খাওয়া হতো না, তবে পাশের ভাবির থেকে যখন দেখতাম ভাবি রান্না করলে দিয়ে যেত, আমার কাছেও ভীষণ ভালো লাগতো, তাই আমিও এভাবে রান্না করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সারা বছরই আলু থাকে, কিন্তু এই সিজনটায় প্রত্যেক বছরই আলু নতুন রূপে আসে আমাদের সাথে, আর এই নতুন আলুর মজাটাই কিন্তু অনেক আলাদা। আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছিলে নিব। আলুকে আমি এভাবে ম্যাশ করে নেব। এই রান্নাটার মেন এই হচ্ছে আলু এভাবে ম্যাশ করে নিতে হবে। আমি কড়াই দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। এখানে তেলের পরিমাণ খুব বেশি দিব না, অল্প পরিমাণ তেল দিয়েছি, যেহেতু গরুর চর্বি দিয়ে রান্না করব। তেলের মধ্যে সামান্য পেঁয়াজ দিয়েছিলাম, আর কাঁচামরিচ বাটা দিলাম, আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটা ভুনা করে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর চর্বির মধ্যে অলরেডি সব কিছু দিয়ে রান্না করা আছে, আমার এটা আগে থেকে রান্না করা ছিল, নতুন আলু নিয়ে আসছে দেখে আমি এভাবে রান্না করে নিলাম। তাই মনে করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তবে যাদের এগুলো খাওয়া মানা আছে তারা অবশ্যই এই রান্না থেকে দূরে থাকবেন, এটা না খাওয়াই ভালো। প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা এদের জন্য একদম নিষেধ। চর্বিটা দিয়ে দিলাম, এবার খুব ভালো করে চর্বিটাকে গলিয়ে নিব, যেহেতু ফ্রিজে ছিল রাখা। কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম, ম্যাশ করে রাখা আলু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে এইভাবে কয়েকবার পানি দিয়ে আমি কষিয়ে নিব, যেন আলুর কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, এটা ভাতের সাথেও ভীষণ ভালো লাগে, পরোটার সাথে ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ইয়ে আইটেমের সাথেই খেতে পারবেন। একবারে ঝোল দিয়ে দিলাম, আলু কষানো হয়ে গেছে। এটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন করে আপনারা নিতে পারেন। বলক চলে এসেছে। এটা কতটুকু ঘনত্ব রাখবো সেই ঘনত্ব অনুযায়ী আসলে আমি নামিয়ে নেব। টেস্ট করে দেখলাম একটু লবণ কম লাগছিল, লবণ দিয়ে দিলাম। ঝাল লবণের পরিমাণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নাতে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে, টেস্টও ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, টেস্টও ভালো হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। এভাবে তৈরি করে খাবেন, রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তবে যাদের হার্টের সমস্যা আছে, যাদের খাওয়া বারণ, তারা খাবেন না। আজকে আমি পরিবেশনের জন্য বাটিতে নিব না, আমি পাতিল থেকে দেখাচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে আগামী রেসিপিতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।